কি সব গাভী দেখাবো, সব অদাঁতের গাভী, সব হাই কোয়ালিটির গরু হবে, সব হলে অদাঁতের গরু।
সবগুলা অদাঁতের, অদাঁতের খামার উপযুক্ত গাভী হবে।
আমার উপযুক্ত গরু, এসব গরু যে কোনো দর্শক ভাই 10 বছর আবাদ করে খাবে, কোনো রকম ডিস্টার্ব দেবে না, না কোনো রকম ডিস্টার্ব হবে না।
জি, কোনো রকম ডিস্টার্ব হবে না, দীর্ঘদিন প্রজেক্টে কাজ করতে পারবে।
হ্যাঁ, এটা তো বুড়ি গরু না, এটা অদাঁতের গরু দিতে দেন, হাই কোয়ালিটির গরু, ডবল বডির গাভী, এগুলা দেখবে কোনোদিন কোনো লোক প্রতারণা হবে না।
জি জি। আজকে কয়টা গাভী দেখাবেন?
আজ গাভী দেখাবো তিনটা দর্শক ভাই, অদাঁতের গাভী।
তিনটাই অদাঁতের গাভী হবে। তাহলে চলেন এক এক করে গাভীগুলো দেখাই।
চলেন যাই।
ইজাজুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ইনশাল্লাহ।
ভালো আছেন না? ছুটে আবারও চলে আসলাম আপনাদের খামারে। ব্যবসা এখন কেমন চলছে ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে, মেহরবানি।
খুব ভালোই চলছে।
হ্যাঁ ইনশাল্লাহ। দেন আমার আসি কোনো প্রতিবেদনে কোনো একটা বাসি গরু যে পাবে না,
জি জি, মানে আগে যে প্রতিবেদন দিছিলাম সবগুলাই বিক্রি করছেন, নতুন কালেকশন দেখাবেন, দর্শক দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ বিক্রি হয়েছে, নতুন কানেকশন আছে, হ্যাঁ বুঝতে পারবে। আসলে আমার কথা যে আমার প্রতিবেদন দেখে নেবে, আমার কোনো বাসি কোনো প্রতিবেদন নাই।
জি,
আর আমার গরু নেবে 10টা প্রতিবেদন দেখে আমার গরু নেবে দর্শক ভাই।
যা হবে সম্পূর্ণ। জি জি জি। আপনি আজকে কয়টা গাভী দেখাবেন?
আজ গাভি দেখাবো তিনটা দর্শক ভাই, তিনটায় জাতমানটা হাই কোয়ালিটি গরু হবে।
তিনটায় জাতমান কেমন হবে?
দর্শক ভাই জাতমানটা দেখবে, সব অদাঁতের গাভি, অদাঁতের গাভি,
সবগুলো অদাঁতের। যে দর্শক ভাইরা লং প্রজেক্ট হিসাবে কাজ করতে চায় তাদের জন্য গাভী থাকবে।
হ্যাঁ তাদের জন্য এইসব গাভি।
জি, আপনার নাম পরিচয় ঠিকানাটা?
আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলার পূর্ব পাশে আমার খামারটা।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ স্ক্রিনে, জি স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে সরজমিনে চলে আসবে, কারো কেউ জিজ্ঞাসা করবে না কিছু না।
জি,
আমার কাছে না আসলে শুধু একা ওয়ান পিস একলাই চলে আসতে হবে।
শুধু একা আসতে হবে, কোনো দালাল ধরে আসবে না,
হ্যাঁ সরজমিনে আসবে না, আমার গরুর 10 টাকা কারো দেওয়া লাগবে না, যে টাকা দিয়ে কিনবে উনাই থাকবে, উনাই সরজমিনে, স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করে সরজমিনে চলে আসবে।
দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে দুই দিন গ্যারান্টি, ওনার বাসা পর্যন্ত আমার <clears throat> গরু নিলে বাসা পর্যন্ত গ্যারান্টি থাকবে, গ্যারান্টি।
দর্শক ভাইরা তো গ্যারান্টি সহকারে নিতে পারবে, বাসা পর্যন্ত গ্যারান্টি থাকবে,
এখান থেকে যা বলবো তার সে 100 কম হলে যা বাসার গাড়ি ভাড়া দিয়ে আমি শেষ করে দেবো, নিজের বহন করব।
সম্পূর্ণ খরচ নিজে বহন করবেন। তাহলে ইজাজুল ভাই চলেন এক এক করে গাভীগুলো দেখাই।
চলেন দর্শক ভাই দেখেন,
ইজাজুল ভাই সিরিয়ালের প্রথমেই মাশাআল্লাহ একটা খুব সুন্দর সাদা কালো রঙের গাভী দেখতে পারছি। এটা কি জাতমানের গাভী?
এটা Holstein Friesian, হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত।
Holstein Friesian. এই গাভীটার দাঁত বয়স কি অবস্থা? দুই দাঁত। কত টাইম বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা।
সঙ্গে বাচ্চাটা তো দেখতে পারছি মায়ের কালারেরই সেম। এটা কি জাতমানের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চা বয়স আজ 7 দিন, 7 দিন।
7 দিন। ছেলে না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী।
বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী। এখনো কাঁচা নাভি তো দেখা যাচ্ছে।
গাভী বাচ্চা দেখেন দর্শক, হ্যাঁ এটা লাই পড়েনি এখনো বাচ্চা, দেখছেন লাই পড়েনি,
জি জি, দর্শক দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী, গাভীটাও বিগ সাইজের। এই 7 দিনে কি দুধটা পরিপূর্ণ আসছে ভাই?
পূর্ণ এখনো আসেনি। এখন বর্তমানে 15-16 দুধ আসছে, আশা করি যে 20-21 দুধ আসবে।
জি, 20-21 দর্শক পাবে, কেন পরিপূর্ণ আসতে সময় লাগবে।
হ্যাঁ পাবে, এখন সময় লাগবে, কেবল 7 দিন বাচ্চার বয়স, আর যে কোনো মা বোন এসে বসে থেকে দেখেন দোয়াবে, কিচ্ছু বলবে না, ঠিক আছে, একবারে শান্ত শিষ্ট।
জি জি, একেবারে শান্তশিষ্ট, যে কোনো লোক দহন করতে পারবে।
হ্যাঁ উলান পালানে জায়গা থাকতে হবে, গিটাপটা থাকতে হবে, দেখেছেন।
জি জি, দর্শক দেখেন, এটা গ্যারান্টি কত লিটার থাকবে ভাই?
হ্যাঁ এটা 20 লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, 20 লিটার গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ 20 লিটার গ্যারান্টি, দর্শক গ্যারান্টি সহকারে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ গ্যারান্টি সব নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ দর্শক ভাই দেখবে, আমি তো মুখের কথাই করলে হবে না।
দর্শক দেখেন কি পরিমাণ ওলান পালান। জি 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 জি, আসলে জায়গাটাও থাকতে হবে দুধের।
দেখেন উলান পালানের গেটআপটা দেখতে হবে, জায়গাটা থাকতে হবে, বডিটা থাকতে হবে, ডবল বডির গাবে, মাজাটা চড়া কত দেখেন।
মাশাআল্লাহ, মাজাটাও তো বেশ ভারী এবং চওড়া মাজা দেখতে পাচ্ছি।
হ্যাঁ দেখেন দর্শক ভাই দেখো গাবে যাক পাই অরিজিনাল জাত মানের গাবিটা
মাশাআল্লাহ, দর্শক দেখেন গাভীটার দাঁত বয়স 2 দাঁত, এই প্রথম টাইম বাচ্চা দিছে।
দুই দাঁত, এই প্রথম টাইম দিচ্ছে।
এই গাভীটার দাম রাখছেন কত ভাই?
এটা নিলে 2,30,000 দাম নেব, 30।
2,30,000। এখানে কি দরদামের সুযোগ আছে?
হ্যাঁ হালকা কিছু দরদামের সুযোগ আছে, নিতে পারবে,
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে। মাশাআল্লাহ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
নিতে পারবে। বাচ্চাটা দেখেন একবারে হাঁটা দিচ্ছে, ন্যাংরা কানা, ঠিক আছে। দর্শক ভাই দেখতে হবে জিনিসটা যাক পায় বডিটা।
জি জি দর্শক, আমরা হাঁটায় হুটায় দেখাই দিচ্ছি। দর্শক দেখেন
দেখেন দর্শক ভাই গেটআপটা দেখতে হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখেন খুব সুন্দর একটা গাভী। মাশাআল্লাহ, দাঁত বয়স 2 দাঁত, প্রথম টাইম বাচ্চা দিচ্ছে, দুধ পাবে জেনুইন 20 লিটার।
দেখেন দর্শক ভাই দেখবে দুই দাঁত, হ্যাঁ 20 লিটার, 2,30,000, 30।
দাম থাকবে 2,30,000। দর্শক দেখেন, দর্শক সরজমিনে এসে দেখে শুনে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে।
এটা ছিল সিরিয়াল নাম্বার 1।
হ্যাঁ
আমরা 2 নাম্বারটা দেখাই। এর মাঝে নিয়ে আসলেন মাশাআল্লাহ আর একটা গাভী বিগ সাইজের। এটা কি জাত মানে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা অদাঁত, দাঁতাই নাই ভাই, দাঁত হয় নাই,
অদাঁত, এখনো দাঁত হয় নাই। দর্শক দেখেন অদাঁতে এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই। গেটআপটা দেখেন, গরুর গেটআপটা, জাত মানটার গেটআপটা দেখতে হবে দর্শক ভাই।
মাশাআল্লাহ। জি জি, দর্শক কিন্তু মাথার সাইজটা যারা চিনে দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ গাই বাছুর দেখলেই তো মনে করেন যে ওই 30-এর 35-এর দুধ হয়, ঠিক আছে।
জি জি জি
তো জাত কাকায় কোন জাতের দুধ আসবে এটি দর্শক ভাই আলোচনা করে দেখ বুঝবে যে দুধের গরু কোনগুলা।
জি, দর্শক দেখেন প্রথম টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ প্রথম টাইম বাচ্চা দিছে, গরুটা দাঁতে নেওয়া দাঁতে বাচ্চা দিছে।
মাশাআল্লাহ, সঙ্গে বাচ্চাটা অদাঁতেই বাচ্চা দিছে।
হ্যাঁ
বাচ্চাটার সঙ্গে কি জাত মানের?
এটাও বাচ্চা হইলে ষাঁড় বাচ্চা দিছে, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফিজিয়ান।
হ্যাঁ বাচ্চার বয়স হয়ে যায় গেল রাতে বাচ্চা দিছে।
বাচ্চার বয়স কেমন ভাই? এন কাঁচা নাভি কিন্তু দেখা যাচ্ছে।
হ্যাঁ কাঁচা লাভিয়া আছে। আশা করি যে দর্শক ভাই গরুটা 20-22 যাই বলে 18-এর 100 গ্যারান্টি দেবো,
জি জি জি, 18 লিটার জেনুইনলি গ্যারান্টি থাকবে ভাই।
যে একবারে গ্যারান্টি থাকবে।
দর্শক দেখেন মাশাআল্লাহ, আমরা একটু হাঁটাই হুটাই দর্শকের দেখাই দেই।
দেখেন দর্শক ভাই দেখেন জাত পায় গিটাপ কাক পায় গরুটা দেখেন দর্শক ভাই দেখো, ঠিক আছে।
জি জি, দর্শক দেখেন খুব সুন্দর একটা গাভী, একেবারে খামার উপযুক্ত বলা যায়।
আমার নিলে এসব গরু কখনো দর্শক ভাই হলে ঠকবে না।
জি জি জি,
এগুলো হলে আপনি খামার উপস্থিত গরু দেখেন দর্শক ভাই দেখো, দর্শক ভাই গরু কাক কয়।
দর্শক দেখেন আমরা হাঁটায় হুটায় দেখাই দিচ্ছি, একেবারে গাভীটা সুস্থ সবল, বাচ্চাটাও মাশাআল্লাহ।
হ্যাঁ
এই গাভীটার দাম রাখছেন কেমন ভাই?
এটা নিলে 2,20,000 টাকা দাম নেব, 20।
2,20,000। এখানে কি দরদামের সুযোগ আছে?
হ্যাঁ একটু হালকা দাম দর দাম আছে, দর্শক ভাই দেখ করে নিতে পারবে,
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
গাভীটার দাঁত এখনো হয় নাই, অদাঁতেই বাচ্চা দিছে।
হয় নাই ও দাদা আর বার চারটি জায়গায় দেখেন একবারে পুরা আধাত মাপা,
দর্শক দেখেন চারটা বাট কিন্তু চার জায়গায় মাশাআল্লাহ। এখন দিনে কতবার টানতেছেন ভাই?
এখন দিনে ধরেন দুইবার তিনবার করে টানতেছি, আশা করি যে এটা এখনো তো টানা ধরেন পরিপূর্ণ আসে নাই, আর আসলে পুরা দমে খাদ্য তো দিতে পারতেছি না, বুঝছেন?
পরিপূর্ণ দুধ আসে নাই না? না না না, এখন অনেক পানির চাপ।
হ্যাঁ, অনেক চাপ ধানে খাতে দিলে আরো বেশি চাপ আসবে।
জি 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 মাশাআল্লাহ। এটা ছিল সিরিয়াল নাম্বার 2,20,000।
2,20,000 টাকা। হ্যাঁ দেখেন নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে।
আল্লাহ মামা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 3-এ বেশ বড় সাইজের একটা গাভী নিয়ে আসছেন মামা, যাতে কি এটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে 4 দাঁত, 4টা,
দাঁতে মাত্র 4টা। আচ্ছা, কোলে কি বাচ্চা আছে মামা?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, অরিজিনাল সাইয়াল বাচ্চা দেখেন, অরিজিনাল পা মাথা গিট গবি ঠিক আছে, অরিজিনাল বাচ্চা যাক পায় অনেক বেশি বাচ্চা যাক পায়।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, শাহিওয়াল বাচ্চা দেখছি মাশাআল্লাহ মামা। শাহিওয়াল বাচ্চার তো দাম অনেক বেশি এখন,
দেখেন দর্শক ভাই গিটার দিয়ে দেখেন, আজ 10 দিন বাচ্চার বয়স, 10 দিন বাচ্চার বয়স, সুস্থ সবল আছে।
10 দিন বয়স মাশাআল্লাহ, সম্পূর্ণ সুস্থ সবল, সারা বাংলাদেশ জার্নি করবে।
এখন সারা বাংলাদেশ জার্নিং করলে এখন সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা মামা, এটা তো পরিপূর্ণ দুধ আসেনি না
দেখেন দর্শক ভাই দেখুক, আমি দেখাই। এবার পরিপূর্ণ দুধ আসে নাই এখনো, বর্তমান যে অবস্থায় যে লিক, আমি 18 লিটার গ্যারান্টি দিব সারা বাংলা।
মামা? এটা কি হাটায় দেখাই দিবেন?
একটু হাঁটা দেখা দিই দর্শক ভাই দেখেন,
মাশাআল্লাহ দর্শক, আপনাদের আমরা
উলান পালানের গিটারটা দর্শক ভাই দেখুক,
হাটায় দেখাই দেন এই যে উলান পালানের গেটআপটা আপনারা দেখবেন।
দেখেন।
মামা, বর্তমানে শাল দুধ কত দহন করছেন?
বর্তমানে আমি এখন 14-15 দোয়াচ্ছি, আশা করি যে আমি সারা বাংলাদেশে আমি 18 লিটারের সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে দুধের গ্যারান্টি।
জি, 18 কেজি সারা বাংলাদেশ গ্যারান্টি। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 3।
দেখেন দর্শক ভাই দেখুক, ন্যাংরা কানা ক্ষতি থাকলে লিয়া লাগবে না, কোনো জায়গায় পশম মোটার দাগ থাকে।
জি আচ্ছা, এটা বেঁধে দেন। দর্শক দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু আমাদের মামা 18 কেজি দুধ সারা বাংলাদেশে গ্যারান্টি দিয়ে দিয়েছেন। তো মামা, আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন বলেন?
এটা নিলে দাম দর যদি না করে, আর দাম দর চলে গরুটার দাম চাবো 85,000, আর যেতে লাই একদম নেবো 1,65,000 দাম, 65,000।
জি জি মামা, 1,65,000 একদম।
এই দেখেন যে কোনো, হ্যাঁ যে কোনো মাপুন ধোয়াতে পারবে এসে, একবারে ঠান্ডা করে যে কোনো মাপুন, এখানে উল্টি মুল্টি না, যে কোনো মাপুন এসে বসটাকে ধোয়াতে পারবে, ঠিক আছে, কিচ্ছু বলবে না।
মাশাআল্লাহ, একদম ঠান্ডা গরু না, কিচ্ছু বলবে না মাশাআল্লাহ, এ ধরনের গরু
এই ধরনের গরু যে কোনো মাপুন ধোয়াতে পারবে, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার গেটআপের একটা গাভী।
দেখেন এর গিটারটা কি
এবং আচ্ছা, দুধের গ্যারান্টি দিলেন সারা বাংলাদেশ 18 কেজি।
18 লিটার। এই দেখেন দুধটা যাবে কত দূরে, এই দেখেন, দেখছেন 100 100 কাক পায়।
আচ্ছা মাশাআল্লাহ, ধার বান তো মামা 100 100
দেখেন একবারে বদমিল লল দেখছেন, এই দেখেন, দেখেন কি স্পিডটা দেখতে হবে, দেখেন স্পিডটা দেখতে হবে, এই দেখেন 100 100 ধারবান।
মাশাআল্লাহ, কি অবস্থা দেখেন, এই যে 100 100 ধারবান। আচ্ছা, দাম তাহলে যদি কোনো ভাই নেয় তাহলে দাম পড়বে 1,65,000।
65,000 দাম চালে 1,85,000 দাম, আর দাম দর করবে না একদম এক নিলে একদম 1,65,000 দাম।
জি আচ্ছা, মোবাইল নাম্বারটা দিবেন মামা।
01305402976।
ইমো হোয়াটসঅ্যাপ আছে মামা?
হ্যাঁ দুইটাই আছে।
আচ্ছা মামা, অনেক মূল্যবান সময় দিলেন এতক্ষণ আমাদের, এজন্য মামা আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।